দুই জোড়া পনেরোশো সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া থাকবে এই কবুতরগুলো। কেয়ারফুলি কবুতরগুলো কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেওয়ার চেষ্টা করবেন। ব্লু বার্লেস একটা আর ব্ল্যাক কপার আর্সেঞ্জেল, এগুলো হচ্ছে খুব রেয়ার, সচরাচর আপনার পাওয়া যায় না, ওটা আসলে জানা নাই। তো দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো এরা ফুটাইছে ইনশাল্লাহ। যারা বাচ্চা সহ জার্মান শেপের একটা রেসিপি বিউটি আপনারা দেখতে পাচ্ছেন, মানে German recipe beauty, body fitness, size, quality, get up আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড দুইটার গিয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, যারা ব্ল্যাক ডেনিশ নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা আশা করি আপনাদের পছন্দ হবে। আসসালামু আলাইকুম, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি রেজওয়ান ইসলাম আপনাদের সামনে চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আমার নিজের লব থেকে। দর্শক বন্ধুরা, আমার লফটে আজকে যে কবুতরগুলি রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। অ্যান্ড এই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেভাবে সুবিধা ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গায় কবুতর ডেলিভারি করে থাকি, নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি দিতে পারবেন। এছাড়াও যদি কেউ সরাসরি এসে দেখে শুনে কবুতর সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি চলে আসবেন জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, এটা আমার ঠিকানা, এখানে আসলেই হবে। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো। পরিশেষে একটা কথাই বলবো, সস্তা দামে বস্তা ভরে যারা কবুতর কিনবেন তারা কিন্তু ভবিষ্যতে পস্তাবেন, কারণ সস্তা দামে ভালো জিনিস কখনোই কেউ দেয় না। শুধু কবুতর না, কোনো জিনিসই সস্তা দামে আসলে ভালো হয় না। বিবেকবান মানুষ অবশ্যই বিবেক খাটিয়ে যার থেকে ভালো লাগে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করে কিনা এবং কোয়ালিটিটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন এবং সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতর নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা কালেকশনগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার গিয়াচল্লি কবুতরের একটা জোড়া, নর্মাদি দুইটাই পাথর চোখের অ্যান্ড নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে গিয়াচল্লির মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়ে থাকে, একটা নায়রা মাথার আর একটা চুইঠাল। নায়রা মাথার থেকে চুইঠালটা কিন্তু বেশি পরিমাণে জনপ্রিয়, ঠিক আছে, এটা আমি বলছি না, আপনারা একটু গবেষণা করলে বুঝতে পারবেন। অ্যান্ড এই পেয়ারটা অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। স্ক্রিনের ডানে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন ওইটা মাদি, আর বামে যে কবুতরটা দেখতে পাচ্ছেন ওইটা নর কবুতর। আমি বেশি কথা বলবো না, জাস্ট কবুতরগুলোর স্পেসিফিকেশন এবং এদের ডিটেলস বলে দিব, দামটা বলে দিব। যার যে পেয়ারটা পছন্দ হবে ইনশাআল্লাহ আপনারা নিয়ে নেবেন। এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকের জন্য একদম এক রেট ফিক্সড প্রাইস চোদ্দোশো টাকা। দর্শক বন্ধুরা, চোদ্দোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি ফুল অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মুখী কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে, একদম উড়াদুরা ডাকের একটা নট দর্শক বন্ধুরা। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং কালার রয়েছে। দুইটা কবুতর একদম সেম টু সেম কালারের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার চকলেট মুখী কবুতর, একদম ফুল জেড স্প্রিং আছে, হাইড্রোলিক স্প্রিং, একদম রানিং একটা পেয়ার। খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মুখী জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, কোয়ালিটি দেখবেন, বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই, একদম সুপার ফ্রেশ একটা পেয়ার অ্যান্ড নিতে পারবেন আজকের জন্য একদম fixed price and final rate পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অনুরোধ করে বলছি, কেউ দামাদামি করবেন না। এই দামে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরগুলি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মুখী কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আইস কালারের মুখী কবুতরের একটা জোড়া, আইস মুখী বলে চিনে থাকবেন আপনারা। স্ক্রিনে ডানে যেটা আছে, এই যে এই যে বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম ফুল ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর। যদি আইসমুখী কারো পছন্দ থেকে থাকে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব দর্শক বন্ধুরা, ইভেন চাইলে এসে দেখে শুনেও সংগ্রহ করে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম এক রেট ফিক্সড প্রাইস আঠারোশো টাকা। আইসমুখী এত কম দামে আসলে সচরাচর কেউ দিতে পারবে না। যদি আপনারা নিতে চান, যারা বুঝেন কোয়ালিটি চিনেন, আর স্পেশালি আইসমুখীটা খুবই রেয়ার, এটা আসলে টাকা থাকলে আসলে সবসময় মিলানো সম্ভব না। সো যারা হচ্ছে নিতে চান আঠারোশো টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে কালারিং রাজগোল্লা কবুতর আছে দুই পিস, দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর। তো যদি কারো কালারিং রাজগোল্লা কবুতরের মাদির প্রয়োজন থাকে, মাদি দুইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। মাদি দুইটার কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন। আর কালারিং রাজগোল্লা বা গোল্লা কবুতরগুলো আসলে খুবই ছটফটা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা মাদি একদম নতুন, মানে জোড়া দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ আশা করি জোড়া নিয়ে নেবে। তো মাদি যার যেটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই মাদিটার দাম থাকবে একদম এক রেট বারোশো টাকা, এই মাদিটার দাম থাকবে একদম এক রেট এক হাজার টাকা। দুইটা মাদি বাইশশো টাকা, একসাথে নিলে দুই হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না। যদি কারো মাদির প্রয়োজন থাকে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। মাদিগুলোর কোয়ালিটি দেখেন আপনারা। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ম্যাকপাই কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের বডি ফিটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই। ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর, বাম দিকেরটা মাদি কবুতর। দেখেন আপনারা দুইটা কবুতরের get up, size, quality and বডির যে মার্কিংটা রয়েছে। আর এই পেয়ারটাও ফুল রানিং, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমার, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম এক রেট ফিক্সড প্রাইস। অনুরোধ করে বলছি কেউ দামাদামি করবেন না। আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন, আঠারোশো। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া। দর্শক আমার আর্সেঞ্জেল, এটা ব্লু বার্লেস আর্সেঞ্জেল, যেটা খুবই রেয়ার আর্সেঞ্জেলের মধ্যে। আর্সেঞ্জেলের মধ্যে আসলে বেশ কয়েকটি কালার আছে যেগুলো খুবই খুবই রেয়ার। তার মধ্যে হচ্ছে ব্লু বার্লেস একটা আর ব্ল্যাক কপার আর্সেঞ্জেল, এগুলো হচ্ছে খুব রেয়ার, সচরাচর আপনার পাওয়া যায় না। তো যারা হচ্ছে ব্লু বার্লেস আর্সেঞ্জেলের এই পেয়ারটি পছন্দ হয় বা ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন। ডিম বাচ্চা করা, ডান দিকেরটা হচ্ছে মাদি, বাম দিকেরটা নর। এই যে সামনে এটা, এটা হচ্ছে নর। তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আজকের জন্য দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশত টাকা। দর্শক বন্ধুরা, দামটা একদম দামাদামি করা যাবে না, সাড়ে তিন হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন, কালার দেখেন, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কবুতর দেখেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া আর্সেঞ্জেল কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বোর্ডহেড আর্সেঞ্জেল। মোরহেড আর্সেঞ্জেলের এই পেয়ারটার কোয়ালিটিটা আপনারা দেখেন, কালারটা আপনারা দেখেন, বিগ সাইজের মধ্যে একটা পেয়ার। দর্শক বন্ধুরা, ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাস্টার পেয়ার। আশা করি যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবেন পেয়ারটি। আর এই পেয়ারটার যে দুইটা কবুতরের যে মার্কিংটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একশো একশো মার্কিং, কোথাও কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নাই। হ্যাঁ, আমি যে দামগুলো দিয়ে কবুতরগুলো দেই অনেকের কাছে মনে হতে পারে দুই একশো টাকা বেশি। আমি বরাবরই বলে থাকি যে আসলে টাকায় ঠকেন কিন্তু কবুতরে না। কারণ হচ্ছে যে শখ করে এক জোড়া কবুতর কিনবেন, কবুতরটার কোয়ালিটি যদি প্রপারলি না থাকে অ্যান্ড প্রপারলি যদি ডিম বাচ্চা না করে, আসলে সেই কবুতরটা কেনার পরে ওই টাকাটা শুধু লস না, ওই কবুতরটা যতদিন আপনার ঘরে থাকবে, আপনার ঘরের খাবার খাবে, পুরাটাই কিন্তু লস। সো কেয়ারফুলি কবুতরগুলো কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি অ্যান্ড ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আজকের জন্য একদম থাকবে এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা মোরহেড আর্সেঞ্জেল। আপনাদেরকে তিন হাজার টাকাতেও অনেকে দিবে, আঠাইশশো পঁচিশশো বিভিন্ন দামে আসলে হয়। কবুতরের আসলে এক্স্যাক্টলি কোনো দাম হয় না ওইভাবে, কারণ হচ্ছে যে কবুতরের দামটা হচ্ছে হয় কোয়ালিটির উপরে, ঠিক আছে? যেটা যেরকম কোয়ালিটি ওইরকম। যারা কম দামে কিনতে চান তারা কম দামের ভিডিওগুলো দেখবেন, যারা কম দামে দিচ্ছে সেগুলো যদি আপনাদের কাছে বেটার মনে হয় সেগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। তবে আমার এই পেয়ারটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে ফিক্সড। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ডেনিশ কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ডেনিশ। আমি গিয়ারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, গিয়ারটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে নর, নরের গিয়ারটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মাদি, মাদির গিয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন। নর মাদি দুইটারই গিয়ার একশো একশো গিয়ার আছে, একদম টকটকে লাল, একদম কোয়ালিটিফুল একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখেন, আপনারা যারা ভালো কোয়ালিটির একজোড়া ব্ল্যাক ডেনিশ নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা।
আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ, because কবুতরটা কিন্তু খুবই সুন্দর দেখতে অ্যান্ড পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে গলার টানটা দেখেন আর বডির যে শাইনিং কালারটা, এই কালারটা আপনারা দেখেন, খুবই সুন্দর পেয়ার। দর্শক বন্ধুরা, আশা করি পছন্দ হবে এই জোড়াটা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকের জন্য রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কাছে একজোড়া হোয়াইট ডেনিশ রয়েছে, আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কবুতর দেখেন, পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে হোয়াইট কালার ডেনিশ কবুতরের একটা জোড়া। আর এই জোড়াটার মাদিটা হচ্ছে স্কিনের ডানে, আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতরের body fitness, size, quality, get up আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড দুইটার গিয়ারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন মানে এতটা লাল, এতটা লাল, কারণ হচ্ছে যে অরিজিনাল যেগুলো পাকিস্তানি ব্রিডের ড্যানিশ হয় ওগুলো কিন্তু আসলে এরকম লাল গিয়ারের হয়ে থাকে। অ্যান্ড কবুতরটার বডির সাইজটা আপনারা দেখেন একদম বিগ সাইজের মধ্যে। আর ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। দর্শক বন্ধুরা, যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিতে নো কনসিডার, মানে কোয়ালিটিতে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ করা হয়নি। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতরগুলোই আপনাদের জন্য সংগ্রহ করে এনেছি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম এক রেট ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশত টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমি আবার বলছি, যারা কোয়ালিটি চিনেন, ভালো কোয়ালিটির কবুতর খোঁজেন যে না দশ জোড়া পালবো না দুই জোড়া পালবো, তবে কোয়ালিটি ফুল কবুতর পালবো, তাদের জন্য এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসিপি বিউটি, এটা জার্মান শেপের একটা রেসিপি বিউটি আপনারা দেখতে পাচ্ছেন, মানে জার্মান রেসিপি বিউটি হোমার কবুতর। দুইটা কবুতরের শেপ, গলার হাইট, বডি ফিটনেস সবকিছু মিলে একদম দুর্দান্ত। আপনারা দেখতে পাচ্ছেন মাথার হাইট কতটা। আর এই যে দেখেন শেপগুলো, শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, জাস্ট দেখেন আপনারা, খুবই সুন্দর and hundred percent quality full একজোড়া বিউটি রয়েছে। যদি কারো বিউটি হোমার কবুতর পছন্দ হয়, পছন্দ থাকে, ইনশাআল্লাহ এই পেয়ারটি আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এটার কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দর্শক, কারণ হচ্ছে যে আমার খাঁচাটা ছোট, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা, এটা হচ্ছে আপনার চব্বিশ আঠারো চব্বিশ সাইজের খাঁচা, সো ওইভাবে হয়তো দাঁড়ায় না, তো তারপরও ইনশাল্লাহ যে হাইটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, বড় খাঁচা হলে আরও হাইট হবে। তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। পেয়ারটা দেখেন আপনারা, খুব সুন্দর রানিং মাস্টার পেয়ার, ইনশাল্লাহ খুব খুব দ্রুত ডিম দিয়ে দিবে এই পেয়ারটা, ব্রিডিং মিটিং কমপ্লিট। আর বিউটি আরও এক জোড়া আছে আমাদের কাছে ইনশাল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে অনেকেই চাইছেন, আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ, আমি দেখাই দিব। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম তিন হাজার দুইশো টাকা। বত্রিশশো টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এটাও জার্মান বিউটি হোমার কবুতরের একটা পেয়ার। এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদম তোতা শেপের এক জোড়া ব্ল্যাক বিউটি। দর্শক বন্ধুরা, আমি শেপটা দেখাই দিচ্ছি, দেখেন আপনারা, পিছনেরটা নর আর সামনে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মাদি, দুইটাই লাল চোখের। আর এটা হচ্ছে আপনার ইম্পোর্টেড, ঠিক আছে? এই যে নটটা, এটা হচ্ছে ডাবল ই ব্র্যান্ডের ইম্পোর্টেড দুই হাজার একুশ রিংয়ের, ঠিক আছে? দুই হাজার একুশ রিংয়ের এই নটটা যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আমি তো বলবো যে এই কবুতরের যে কোয়ালিটি রয়েছে, মাদিটা যদিও রিংয়ের না, তারপরও নর্মাদি দুইটাই দেখেন আপনারা, মানে এটার যে কোয়ালিটি রয়েছে, অ্যাটলিস্ট এই কোয়ালিটির বিউটি হোমার কবুতরগুলো বর্তমান সময়ে, মানে স্টিল now দুই হাজার পঁচিশে এই কোয়ালিটির কবুতরগুলো পাওয়াটা আসলে সো টাফ। কারণ হচ্ছে যে ইম্পোর্ট বন্ধ, সো বুঝতেই পারতাছেন এই কোয়ালিটির কবুতরটা পাওয়াটা কতটা ডিফিকাল্ট। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আগ্রহী, ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। অনেকেই বলবেন যে ভাই কবুতর এখন পঁচিশশো টাকায় পাওয়া যায়, আঠাইশশো টাকায় পাওয়া যায়। তো আসলে তাদের জন্য এই পেয়ারটা না, যারা কোয়ালিটি ফুল কবুতর একটু ভালো বাজেট দিয়ে নিতে চান তাদের জন্য। কারণ এই একটা ইম্পোর্টেড নর, সে একটা নরই ইম্পোর্ট করতে এক সময় সময় টাকা লাগতো এক লক্ষ টাকার উপরে। তো যাই হোক, ওই গল্প বলে লাভ নাই। তো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে। কবুতরগুলো দেখেন। আর যদি বিউটি দুই পেয়ার কেউ একসঙ্গে নিতে চান, আগেরটা বত্রিশশো আর এইটা হচ্ছে পঁয়ত্রিশশো, তো মোটামুটি হচ্ছে তিনশো কম সাত হাজার টাকা আসে। তো সেখান থেকেও আসলে আমি দুইশো টাকা কনসিডার করে দিব ইনশাল্লাহ। আপনারা ছয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে দুই পেয়ার বিউটি নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ফ্যামিলি প্যাকেজ আছে, একটা বাচ্চা সহ এক জোড়া বোম্বাই কবুতর। তো বাচ্চা সহ যে বোম্বাই কবুতরের জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল রঙের দেশি বোম্বাই, ঠিক আছে? লাল রঙের দেশি বোম্বাই কবুতর, কোয়ালিটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। একটা বাচ্চা রয়েছে, আপনারা বাচ্চা সহ ইনশাল্লাহ পেয়ারটি সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন। আর যেটা দাম, দামের ব্যাপারে হচ্ছে যে আপনারা একটা জিনিস হয়তো জেনে থাকবেন যে এই দেশি বোম্বাইগুলো যেগুলো হচ্ছে ভালো মানের কোয়ালিটি ফুল ডিম বাচ্চা করা, এগুলা কম বেশি সবাই মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকা রেট দিয়ে থাকে। তো আমার এখানে একটা বাচ্চা রয়েছে, একটা বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন অনলি ষোলোশো টাকার বিনিময়ে, এক হাজার ছয়শো টাকার বিনিময়ে এই সিঙ্গেল একটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরের জোড়াটি অ্যান্ড বাচ্চাটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরের গেট আপ দেখেন, সাইজ দেখেন, আর বাচ্চাটাও মাশাআল্লাহ ম্যাচিউরড হয়ে গেছে, ওইটা কিন্তু মোটামুটি এখন নিজে নিজেই খায়। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার ওই মাক্সি কালারের হোমার কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক, দুইটা বাচ্চা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও একটা বাচ্চা ওদের আর একটা বাচ্চা হয়তো অন্য কবুতরের, because যেখান থেকে কবুতরগুলো নিয়ে আসছি হয়তো উনি একটা ডিম চেঞ্জ করে দিয়েছিলেন অথবা একটা ডিম হয়তো নষ্ট হতে পারে। যাই হোক, আমার এর পিছনের সঠিক গল্পটা আসলে জানা নাই। তো দুইটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো এরা ফুটাইছে ইনশাল্লাহ। যারা বাচ্চা সহ নিতে চান এই পেয়ারটা, আর এরা নিজেরও ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন। দুইটা বাচ্চা সহ এই পেয়ারটার দাম থাকবে একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মিলি রেসার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিলি রেসারের জোড়াটা, কালার কোয়ালিটি এবং সাইজ গেট আপ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম লাইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরের জোড়াটি ডেলিভারি নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এক হাজার আটশো টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা জোড়া। তো আমি লক্ষা জোড়াটা যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই জোড়াটার যে সাইজ রয়েছে, আসলে এত বড় সাইজের লক্ষা আমি নিজেও আসলে সচরাচর দেখি নাই, কারণ আপনারা সাইজটা দেখলেই বুঝতে পারবেন। স্পেশালি ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা যখন কবুতরটা যিনি কিনবেন হাতে পাওয়ার পরে আসলে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজের লক্ষা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নর মাদি দুইটাই চুইঠাল, বিগ সাইজের মধ্যে দমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পেয়ার আর খুবই অ্যাক্টিভ একটা জোড়া। দর্শক বন্ধুরা পছন্দ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। খুব বেশি হলে সাত থেকে দশ দিনের মধ্যে পেয়ারটা ডিম দিয়ে দিবে, আশা করি আপনারা নিয়ে নেবেন। আর এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। একদম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন, কারণ এটা পনেরোশো টাকার লক্ষা না, পনেরোশো টাকা দিতে পারবো না। অনুরোধ করে বলছি, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আঠারোশো টাকা দিয়েই নিতে হবে, আদারওয়াইজ কিন্তু এটা সেল হবে না, এটা থাকবে, সমস্যা নাই। কিন্তু দাম একদম আঠারোশো টাকা। ভালো কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, গ্যারান্টি সহ মাস্টার পেয়ার নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। আর পায়ের ফেদার, আরও বড় বড় পায়ের ফেদার আছে, ঠিক আছে, ওগুলো পায়ের ফেদারগুলো কাটা আছে, এই যে দেখেন, হয়তো আমি জুমিং করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে কিনা জানি না, পায়ের ফেদারগুলো কাটা আছে, একদম অরিজিনাল লক্ষা, ঠিক আছে, একদম অরিজিনাল লক্ষা নিতে পারবেন আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক বন্ধুরা, সিঙ্গেল একটা কবুতর আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর, এটা একটা সিঙ্গেল নর, আর একদম বোট ঠোঁটের মধ্যে, একদম neat and clean, full fresh. যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন পড়ে এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। অনেক কোয়ালিটিফুল একটা নট দর্শক বন্ধুরা, কোথাও কোনো ধরনের মিসমার্কিং, কাটা ফাটা নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই নটটার দাম থাকবে একদম এক রেট, ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, বারোশো টাকা। বারোশো টাকা হলে এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা।
এটা হচ্ছে রেসার কবুতর। যারা অরিজিনাল রেসার খোঁজেন, একদম অরিজিনাল রেসার, আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই। দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা, মাদির চোখটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। এটা হচ্ছে নর কবুতরটা, নরের চোখটা আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। তো মাদিটা কিন্তু মল্টিং চলতেছে, ঠিক আছে? মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে কবুতরটা দেখতে আরও শাইনি হবে, আরও সুন্দর হবে। হ্যাঁ, তো যারা এই রেসার কবুতর নিতে চান, অরিজিনাল রেসার, বাচ্চা কাচ্চা রেস করানোর জন্য, ট্রেনিং করানোর জন্য, উড়ানোর জন্য, তাদের জন্য এই পেয়ারটা সুইটেবল একটা পেয়ার। আর এই পেয়ারটার দাম থাকবে একদম এক রেট ফিক্সড প্রাইস দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে এই রেসার কবুতরের জোড়াটি আপনারা নিতে পারবেন। এর size, quality, colour, standing position এগুলো দেখলেই আসলে যারা রেসিং পিজন পালেন বা রেসিং কবুতর পালন করেন তারা কিন্তু কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু কোয়ালিটি ফুল রেসার, ঠিক আছে? দেখেন এই যে দমের ব্যালেন্সগুলো দেখেন, হয়তো আমি একা ভিডিওটা করতেছি, নতুবা আমি হাতে ধরে আপনাদেরকে ব্যালেন্সটা দেখাইতে পারতাম। দু হাজার টাকা ইনশাল্লাহ এই কোয়ালিটির কবুতর দু হাজার টাকা আসলে সচরাচর আপনারা পাবেন না। কারণ হচ্ছে যে মাদিটা মাদিটা মল্টিং চলতেছে, না হলে মাদিটার কোয়ালিটিটা, কালারটা আরও ভালোভাবে বুঝতে পারতেন। তো যাই হোক, দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পেয়ারটা একদম থাকবে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া গিরিবাজ কবুতর আছে একটা প্যাকেজে। তো আমি দেখা আপনাদেরকে, এই যে কালার কালার ম্যাচিং, এই দুইটা হচ্ছে এক জোড়া, আর এইদিকে কালার কালার ম্যাচিং, এই দুইটা হচ্ছে এক জোড়া। দুইটা জোড়াই রানিং জোড়া। দর্শক বন্ধুরা, যদি কেউ গিরিবাজ নিতে চান, আসলে এগুলা কম দামের কবুতর। তো কম দামের কবুতরগুলো হয় কি, খাজনার থেকে বাজনা বেশি হয়ে যায়। যেরকম হচ্ছে যে এক জোড়া কবুতরের দামের থেকে ডেলিভারি চার্জটাই বেশি পড়ে যায়। তো সেই দিকে চিন্তা করে দুই জোড়ার একটা প্যাকেজ করে রাখছি, যদি কারো পছন্দ হয় একসাথে দুই জোড়া নিতে চান, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জের ওই দিক দিয়ে একটু পোষায় যাবে, অথবা সরাসরি এসেও নিতে পারেন, যার যেভাবে খুশি। তো এক এক জোড়া কবুতর যদি আপনারা এখান থেকে কেউ নিতে চান, এক এক জোড়া কবুতর একদম থাকবে আটশো টাকা, একদম আটশো টাকা করে জোড়া। যার যে পেয়ারটা পছন্দ আপনারা নিতে পারবেন। আর দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র পনেরোশো টাকা দাম থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা যা যা দিয়ে সংগ্রহ করে নিতে হবে। দুই জোড়া পনেরোশো সাতশো পঞ্চাশ টাকা করে জোড়া থাকবে এই কবুতরগুলো। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের বাগদাদি হোমার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা একটা নতুন রানিং কবুতর, মানে একদম নিউ অ্যাডাল্ট। তো এখানে ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর। এটা হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট গ্যারান্টেড, কারণ হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ততক্ষণ দিতে পারবো না যতক্ষণ না কবুতর ডিম পারতেছে। তো যাই হোক, একই ঘরের বাচ্চা, একই সঙ্গে বেড়ে ওঠা, দুইটার পায়ে একই কালারের ট্যাগ লাগানো আছে। আ তো অ্যাক্টিভিটি দেখে বোঝা যায় নর্মাদি হবে, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম এক হাজার টাকা। এক হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস। পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই কবুতরটা মূলত হচ্ছে আপনার এই যে দেখেন অলরেডি একটা বাচ্চা ফুটায় ফেলাইছে। সো এই কবুতরগুলোকে আমি বেশি লাড়াচাড়া দিলাম না, যদি কারো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে দামাদামি করে দামাদামি না, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় একদম এক রেট থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এই যে বাচ্চার সাথে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর এই যে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। আর এখানে এক জোড়া কবুতর আছে, এটা ডিম সহ। আমি চাচ্ছি না যে ডিম বাচ্চার কবুতরগুলো লড়াচড়া করি, কারণ সেল হইলেও ভালো না হইলেও ভালো, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটার এই নরটা হচ্ছে আপনার S R P F C ক্লাবের নর, আর এটা মাদি। তো এটা রেসার কবুতর, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম থাকবে একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না। আমি একটু লাড়াচাড়া যদি দিতে পারতাম, এই যে দেখেন একটু ট্রাই করি, এই যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ আঠারোশো টাকা একদম থাকবে। আর এখানে এক জোড়া কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, ও বাচ্চা ফুটাইছে, এটা হচ্ছে আপনার ট্যাগারালা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নাই, সুপার ফ্রেশ, বাচ্চা ফুটাইছে অলরেডি, খাবার খাওয়াইতেছে দেখতে পাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম এক রেট ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, চার হাজার টাকা।